রব্বুল আলামিন বললেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি এদের মানব জাতি মানব জাতির সামনে থেকে আসব, পিছন দিক থেকে আসব, ডান দিক থেকে আসব এবং বাম দিক থেকে আসব, এবং তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যেদিক থেকে আসুক না কেন, যারা বোঝে না, ওয়ালাকিন্না আকসারহুম শাকিরিন, অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ, শুকরিয়া আদায় করে না। আল্লাহ নিয়ামত পায়, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করে না। মাটির থেকে ফসল উঠে, মাটি ফসল দেওয়ার ক্ষমতা রাখে না আল্লাহ যদি হুকুম না দেয়। আল্লাহ থেকে হুকুম দিতে হবে। মাটি এমনও মাটি আছে শুধু মাটি হিসাবে বসে আছে, আল্লাহ হুকুম দেয় না বিদে। মাটিকে হুকুম দিতে হবে, মাটি ফসল দাও আমার বন্দাদের জন্য। যদি তুমি যদি ফসল না দাও তোমার হুকুম চলে যাবে। আল্লাহ হুকুম যে মাটিকে দিয়েছেন সেই মাটির মধ্যে আল্লাহ বন্দাদের জন্য আল্লাহ ফসলের ব্যবস্থা করেছেন। ও খলাকতুকা লিআজালি, আমি বন্দা সৃষ্টি করেছি ইবাদতের জন্য, আর সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছি আমার বন্দাদের জন্য। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতের বলে আয়াতের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমাকে খুঁজো, কারণ আমি তুমি বান্দার জন্য রাতের বেলা, সন্ধ্যা, সকাল এমন কোনো টাইম নাই তুমি বান্দা কোন সময় কি খুঁজো, আমি আল্লাহ আরশ আজিম থেকে তাকিয়ে তাকিয়ে যখন যা চাও তুমি আমার দিকে এক কদম হেঁটে আসলে আমি তোমার দিকে দুই কদম বান্দা হেঁটে যাই। সুবহানাল্লাহ। এমন কোন বান্দা যা চাইবে সমস্ত কিছু আল্লাহর কাছে রেকর্ড হয়ে থাকবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোনো কাজ করে না যেটা আল্লাহ দেখেন, এমন কোনো আল্লাহর চোখ থেকে ফাঁকি দিতে পারে এমন কোনো কিছু দুনিয়ার মধ্যে এখনো পর্যন্ত আবিষ্কার হয় না, কিয়ামত পর্যন্ত হবে না। কারণ আল্লাহ বলছেন, আমি দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি তোমার জন্য দুইজন ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এই যে ক্যামেরা তোমার জন্য ফিটিং করে দিয়েছি, এটা কিয়ামত পর্যন্ত তোমার এই ক্যামেরা চার্জও শেষ হবে না, ব্যাটারিও শেষ হবে না, ক্যামেরাও শেষ হবে না, কোনো কিছু শেষ হবে না। সমস্ত কিছু কিয়ামত পর্যন্ত তোমার জীবনের যতদিন হায়াত থাকে এতদিন পর্যন্ত আমি আল্লাহ সংরক্ষণ করে রেখে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের অন্যায় করা, অপরাধ করা এটা কখনো পসিবল নয়, সম্ভব নয়। তবে কার জন্য সম্ভব? যিনি আল্লাহকে বিশ্বাস করেন না তার জন্য অন্যায় করা, অপরাধ করা সম্ভব। যিনি আল্লাহকে ভয় করে তার জন্য অপরাধ করা সম্ভব নয়।